আসসালামু আলাইকুম দর্শক। ফারহান ইউনুসের বাগানের সম্পর্কে অনেকে জানতে চেয়েছেন যে কিভাবে আসলে এই বাগানটি করেছে, কিভাবে এর পরিচর্যা নেয়। আজকে আমরা আসলে জানবো যে 150 প্রজাতির বাগানবিলাস কিভাবে আসলে যত্ন করে এত চমৎকার বাগানের রূপ দিয়েছে। এই বাগান বিলাসের ইংরেজি নাম হলো bougainvillea. ফ্রান্সের একজন নাবিক যার নাম হলো bougainvillea, ব্রাজিলের জঙ্গলে মনোমুগ্ধকর এই ফুলটিকে দেখে উনি আকর্ষিত হয় এবং ওখান থেকেই উনি এটিকে সংগ্রহ করে নিয়ে আসে। ওনার নামকরণ অনুযায়ী আসলে এটির নাম হয়েছে bougainvillea. আর এটি যখন বাংলাদেশে কবিগুরু রবীন্দ্রনাথ এইটির নাম শুনল, ইংরেজি নাম হলো bougainvillea, ওনার কাছে তেমন একটি ভালো লাগে নাই, সেটিকে উনি বাংলা নামকরণ করেছে বাগানবিলাস। এবং আমাদের দেশে যেহেতু এটা গেটের মধ্যে সাজানো হয় তাই এটিকে গেট ফুল নামে পরিচিত। আর এর যে ব্রাক্ট আছে, এই ব্রাকটি কাগজের মতো দেখতে, তাই এটিকে কাগজ ফুল নামেও পরিচিত। আজকে এই বাগান বিলাসের বাগানের যিনি মালিক এই ফারহান ইউনুসের সাথে কথা বলবো কিভাবে তার শুরু হলো এই জার্নি। তোমার পরিচয়টা একটু আমাদের দর্শকদের জন্য একটু দিয়ে দাও।
আমি ফারহান, আমার বাসা হচ্ছে ফরহাদাবাদ, হাটহাজারী, চট্টগ্রাম।
হ্যাঁ ফারহান, তোমার এই বাগান বিলাসের জার্নিটা শুরু হলো কিভাবে?
আসলে আমি বাগান বিলাসটা করা শুরু করছি মূলত 2018 থেকে। এর আগে আসলে আমার এমন ছিল না, আমার অন্যান্য গাছ ছিল। পরে ওসব গাছ বাদ দিয়ে আর কি 2018 থেকে বাগানবিলাস কালেক্ট করতে শুরু করছি। এর পিছনে একটা কারণ আছে অবশ্য, কারণ এই যে গাছটা আসলে অল্প যত্নে আর কি খুব ভালো একটা ফুল দেয়, তো এই কারণে হচ্ছে আমি আসলে অন্যান্য গাছগুলো কমাই ফেলছি। পরে পরবর্তীতে আশেপাশের যে নার্সারি থেকে আর কি আমি কালেক্ট করা শুরু করলাম, পরে ঢাকা গিয়ে ওইখান থেকে কালেক্ট করা শুরু করলাম। পরে একটা সময় 2020 সালে হচ্ছে আমরা প্রথম ইন্ডিয়া থেকে আর কি বাগানবিলাস নিয়ে আসলাম। তো এই যে বাগান বিলাসের নিয়ে একটা চর্চা, এই চর্চাটা একসময় আসলে আমার নেশায় পরিণত হয়ে যায়।
এভাবে আস্তে আস্তে প্রায় 100-150 প্রজাতির বাগান বিলাসের সংগ্রহশালা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এটি কি তুমি বাণিজ্যিকভাবে এখনো চিন্তা করছো সেল করার, বা কেউ যদি নিতে চায় সেক্ষেত্রে কি বলবে?
না, আসলে এখনও তেমন চিন্তা করি নাই, তবে আমি ইন ফিউচারে ইনশাল্লাহ করতেও পারি, এরকম চিন্তা একটা আছে।
ফারহানকে অসংখ্য ধন্যবাদ আসলে যে ফারহান পরবর্তীতে চিন্তা করবে এটা বাণিজ্যিকীকরণের জন্য। দর্শক, এখন আমরা আসলে কিভাবে এর পটিং মিক্সচার তৈরি করা হয়, কিভাবে এর প্রুনিং করা হয়, হার্ড প্রুনিং করা হয়, রুট প্রুনিং করা হয়, কিভাবে এর বাকি যত্ন নেওয়া হয়। শুরুতে যদি আমরা বলি এটাকে পটিং মিক্সচার, অর্থাৎ যে জায়গায় এটিকে রোপণ করা হয়, এখানে সাধারণত চারটি উপকরণ এখানে দেওয়া হয়েছে। সাধারণত এখানে দেওয়া হয়েছে দোআঁশ মাটি, মোটা বালু এবং এখানে দেওয়া হয়েছে ভার্মি কম্পোস্ট বা কেঁচো সার। যদি কেঁচো সার না থাকে সেক্ষেত্রে শুকনো গোবর। মাটি যতটুকু নেবেন তার 3 ভাগের 1 ভাগ দিবেন নিমের খৈল, হাড়ের গুঁড়া এবং শিংকুচি। এটির মিশ্রণে সাধারণত 20 থেকে 25 দিন এটাকে রেখে দেওয়া হয়। পরবর্তী ডিকম্পোজ বা পচে গেলে এটাকেই পটিং মিক্সচার হিসেবে ব্যবহার করা হয় পটে। পটে সাধারণত দেওয়ার ক্ষেত্রে শুরুতেই ছিদ্র করে নেওয়া হয় এবং সেখানে একটা ট্রান্সপারেন্ট অথবা এমন কিছু দেওয়া হয় যেন পানিটি খুব সুন্দরভাবে যেতে পারে। ইটের খোয়া বা পাথরের নুড়ি পাথরগুলি দিয়ে নিচে 1 থেকে 1.5 ইঞ্চি বরাবর দেওয়া হয় এবং এরপরে যে পটিং মিক্সচার তৈরি করা হলো 20 থেকে 25 দিন রাখার পর সেই পটিং মিক্সচারটি দেওয়া হয়। অবশ্যই মনে রাখতে হবে যে পাত্রে দেওয়া হয় সেই পাত্রে অবশ্যই 1.5 থেকে 2 ইঞ্চি উপর থেকে খালি রাখা চাই।
গাছকে সাধারণত রোপণের জন্য ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল এই মাসগুলি বেছে নেওয়া ভালো, কারণ তখন বৃষ্টিপাত হয় না, অর্থাৎ বৃষ্টি বাদ দিয়ে অন্য সময় করলে ভালো হয়। এই গাছের ক্ষেত্রে মনে রাখতে হবে, এই গাছগুলিকে ঝোপালো এবং ফুলকে বেশি আনার জন্য মার্চ মাসে রিপোর্টিং করা হয়। রিপোর্টিং করার সাথে সাথে গাছের প্রয়োজনীয় খাবারগুলি দেওয়া হয়। যেই গাছগুলি রিপোর্টিং করা হচ্ছে না, এই গাছের হার্ড প্রুনিংও এই মার্চ মাসেই করা হয়। মার্চ মাস থেকে March, April, May, June, July, August, September পর্যন্ত সেখানে পিঞ্চিং বা শুধু ডগাটাকে ফেলে দেওয়া হয়। সেপ্টেম্বর মাসে গাছটি অনেক ঝোপালো হয়ে যায় এবং অক্টোবর নভেম্বরে পরিপূর্ণভাবে এটিতে ফুল চলে আসে। যখন রিপোর্টিং করা হয় তখন যদি শিকড় বাউন্ড, রুট বাউন্ড হয়ে যায়, সেই রুট বাউন্ডটাকে কেটে দেওয়া হয়, যেটাকে রুট প্রুনিং বলা হয়। প্রতি মাসে এখানে কিছু খাবার দেওয়া হয়। এই খাবারের ভিতরে সাধারণত রয়েছে ফিশ ম্যানিউরিং দিতে পারে, অর্থাৎ মাছের সাথে মলাসেস মিশ্রণ করে 1:1 করে এবং পরবর্তীতে 5 ml প্রতি লিটার পানিতে স্প্রে করা হয়, অথবা 10 ml প্রতি লিটার পানিতে গাছের গোড়ায় দেওয়া হয়। ফিশ ম্যানিউরিং না দিলে সেখানে ভার্মি কম্পোস্ট দিয়ে দেন। ভার্মি কম্পোস্ট যদি না দেয় সেক্ষেত্রে খৈল পচা পানি সেখানে দেওয়া হয়। অর্থাৎ প্রতি মাসে কিছু যত্ন আছে। গাছ যদি বড় হয়ে যায় সেক্ষেত্রে আপনি রিপোর্টিং করতে পারেন, অথবা আপনার ছোট গাছে ছোট পাত্রে যদি থাকে পরবর্তীতে আস্তে আস্তে এটিকে বড় পাত্রে আপনি এটিকে স্থানান্তর করতে পারেন। বর্ষার সময় যে কাজগুলি করা যাবে না, এটাকে রিপোর্টিং করা যাবে না, এখানে প্রুনিং করা যাবে না, কারণ এগুলি করলে অনেক সময় ডাইব্যাক ডিজিজ আসতে পারে অথবা রুট রট হওয়ার সম্ভাবনা থাকে। মনে রাখতে হবে গাছটি হলো আপনার বোবা সন্তান, সে কিছু বলতে পারবে না, কিন্তু তার রিকোয়ারমেন্ট পরিমাণ মতো ঠিক সময় যদি আপনি পূরণ করেন, ফারহান ইউনুসের মতো এত চমৎকার বাগান আপনিও তৈরি করতে পারবেন। দর্শক, ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।